আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন sinha হত্যা মামলায় প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড, ৬ জনের যাবজ্জীবন বহাল। আজকে রায় হয়েছে। আপনারা জানেন major sinha হত্যাকাণ্ড ঘটেছে এবং সেখানে প্রদীপ লিয়াকতের সংশ্লিষ্টতা ছিল এবং এই যে দেখতে পাচ্ছেন প্রদীপ কুমার দাস, লিয়াকত আলী। মূলত প্রদীপ কুমার দাসের নির্দেশে লিয়াকত আলী মেজর সিনহাকে থামায় এবং তাকে শেষ পর্যন্ত গুলি করে হত্যা করে। মেজর অবসরপ্রাপ্ত sinha Mohammad Rashed Khan, major Sinha Mohammad Rashed Khan হত্যা মামলা সাবেক ওসি প্রদীপ এবং পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। এছাড়া অপর ৬ আসামির যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই রায় ঘোষণা করা হয়। মামলায় বিচারিক আদালতের রায়ের পর আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি নিয়ে এই রায় দেওয়া হয়। রায়ের পর ডেপুটি অ্যাটর্নি জেনারেল জসিম সরকার বলেন যে ডেথ রেফারেন্স মঞ্জুর ও আসামিদের আপিল খারিজ করে রায় দিয়েছেন হাইকোর্ট। প্রদীপ সহ ২ আসামির মৃত্যুদণ্ড ও অপর ৬ আসামির যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছেন আদালত। প্রদীপের পক্ষে শুনানিতে থাকা জ্যেষ্ঠ আইনজীবী মনসুরুল হক চৌধুরী বলেন, হাইকোর্টের রায়ের প্রত্যয়িত অনুলিপি গ্রহণের ৩০ দিনের মধ্যে আপিল করার সুযোগ আছে। উনি অর্থাৎ প্রদীপ চাইলে আপিল করতে পারেন। এখন তো এটা আপিল করবেই। এর আগে আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর গত ১৯ মে শুনানি শেষ হাইকোর্ট আজ রায়ের জন্য দিন রাখেন এবং আজ সকালে রায় দেন আদালত। যাবজ্জীবন কারাদণ্ড বহাল থাকা ৬ আসামি হলেন সাবেক এসআই নন্দদুলাল রক্ষিত, কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেব, কক্সবাজার বাহারছড়ার মারেশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আয়াজ, নিজামুদ্দিন। ২০২০ সালের ৩১ জুলাই রাত ৯:৩০টায় কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় করা মামলায় ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত রায় দেন। রায়ে প্রদীপ লিয়াকতকে মৃত্যুদণ্ড এবং অপর ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এটা ২০২২ সালের ঘটনা, এখন ২০২৫ সাল চলে, সেটা নিয়ে এখনো কথা চলছে, কিন্তু কার্যকর করা হয়নি। এটা কবে হবে সেটা সময় বলে দিবে। কোনো মামলায় বিচারিক আদালতের রায় আসামির যদি মৃত্যুদণ্ড হয় তাহলে তা কার্যকরে হাইকোর্টের অনুমোদন লাগে, যা ডেথ রেফারেন্স মামলা হিসেবে পরিচিত। এখন হাইকোর্ট তো দিয়ে দিয়েছে। অন্যদিকে বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আসামিরা আপিল, জেল আপিল, বিবিধ আবেদন করতে পারেন। ডেথ রেফারেন্স ও আপিলের উপর সাধারণত একসঙ্গে শুনানি হয়ে থাকে। এই যে আসামিরা আপিল করবে, জেল আপিল বা অন্যান্য বিষয়গুলো, এগুলো একসঙ্গেই শুনানি হবে। major sinha হত্যা মামলায় বিচারিক আদালতের রায়ের পর রায়সহ নথিপত্র 2022 সালের ফেব্রুয়ারিতে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় পৌঁছায়, যা একই বছর ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। অন্যদিকে দণ্ডাদেশের বিরুদ্ধে 2022 সালে আসামিরা পৃথক আপিল ও জেল আপিল করেন। ডেথ রেফারেন্স মামলা শুনানির পূর্ব প্রস্তুতি হিসেবে পেপার বুক প্রস্তুত করতে হয়। পেপার বুক প্রস্তুত সহ আনুষঙ্গিক প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রধান বিচারপতি এই মামলায় ডেথ রেফারেন্স আসামিদের আপিল, জেল আপিল শুনানি নিষ্পত্তির জন্য হাইকোর্টের দ্বৈত বেঞ্চ নির্ধারণ করে দেন। গত 23 এপ্রিল পেপার বুক উপস্থাপনার মধ্য দিয়ে শুনানি শুরু হয়, যা গত 29 মে শেষ হয়। শুনানি শেষে আদালত 2 তারিখ অর্থাৎ আজকে রায় দেন এবং সেই রায় অনুযায়ী সবকিছু বহাল তবিয়তে আছে। আদালতে রাষ্ট্রপক্ষে attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general এরা উপস্থিত ছিলেন। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়, এই যে major sinha এবং তাকে যে এভাবে হত্যা করা হলো, প্রদীপ কুমার দাস, তাকে নিয়ে অনেক কথা আছে। সে বিভিন্ন জায়গা থেকে সুপারিশ অথবা বিভিন্ন জায়গায় শত কোটি টাকা দুর্নীতি, এটা সেটা আরো অনেক কিছু আছে। major sinha তাদেরকে মৃত্যুর মধ্য দিয়ে তাদেরকে ধরাই দিলেন এবং তাদের যে বিষয়টা, তাদের সাথে তো আরো অনেক দুর্নীতিবাজের হয়তো যোগাযোগ আছে, সেটা কিভাবে বের করেছে, খুঁজে বের করবে কিনা, কারা কারা তাদের উপর মহলে ছিল, সে বিষয়গুলো আসলে শেষ পর্যন্ত বের হবে কিনা এবং আইনের আওতায় আসবে কিনা, এটা একটা আশঙ্কা থেকেই যায়। তবে যেটা বলতে চাই, এই রায় যত দ্রুত কার্যকর হবে দেশের মানুষ তত আইনের প্রতি অথবা আইন যে সবার জন্য সমান সেটা প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।